স্ত্রী ডাল্লা এমন জিনিস তৈরি করেছে যে সুখের জিনিস শান্তির জিনিস আনন্দের জিনিস কিন্তু স্ত্রীটাকে তো স্ত্রীর মতন হতে হবে কিনা যে ভাই বিদেশ থেকে স্বামী বাড়ি আছে ওকে একটু সাইজা হিমা মালানি হইয়া বেড় দিয়া কাপড় বিনা হাঁটতে হবে স্টাইল করে স্বামীর সামনে সবসময় মুসকি হাইসা হাইসা কথা বলতে হবে একটু টেনেস একটু ডিজাইন করে হাঁটতে হবে স্টাইল করে নাকি তো উজুতি লাঠার ফাঁধার করে হাঁটে ওর চুল টুল ঝাঙড়ে মাংড়ে হ্যাঁ মুখে ঢুকে যেছে ওর হুঁশ নেই চিমটি কাটতে গতরে ময়ল উঠবে দাঁত ভেদ ভেদ আছে শাগ লেগে আছে ও বিদেশ থেকে এলোর মনটা ঠিক থাকবে কোজ আল্লাহ বিদেশে ছিল তো ভালো ছিল কে নে বাড়িয়ে এলো বলবে না ভাই না কি যে স্ত্রীটাকে সাইজা কুজা একেবারে সবসময় স্ট্যান্ডার্ড হয়ে থাকতে হবে যাতে স্বামী পাগলা হয়ে থাকে স্ত্রীর লেগে নাকি বাইরে হাট বাজারে যাবে জি টিকবে না মাঠে ঘাটে যাবে জি টিকবে না কখন বাড়ি যাব বাড়ি আসবে ওর স্ত্রী কে হাঁচি কুণ্ঠে গেছিলে তুমি কুন্ঠে কুণ্ঠে চলে গেছো আর মাঠে কেনা করছো সকালে বাড়ি আসবে ই রে বপ রে মনের মতন পেয়েছি রে ভাই এত সুন্দর স্ত্রী জীবনে কেউ লাভ বেটি ছেলের বুদ্ধিও নাই মেয়া লোকের বুদ্ধি না আরে স্বামীকে পাগলা করে থাও না ওরাকে একটু খুশি করো আনন্দ দাও সাইজা কুজা একদম ফিট ফাট হইয়া ভালো ভালো কাপড় কিনা তোমার স্বামী এনে দিবে কিন্তু তুমি পিঁধো না ভালো কাপড় লাগাও ভালো ভালো ড্রেস লাগাও আর ফেয়ার লাভলি ফেস ওয়াশ লাগাও লিপ জল লিপস্টিক লাগাও আর সাইজা কুজা সুন্দর হইয়া স্বামীর দিকে হাঁটো শেন ফ্যান্ড লাগাও স্বামী রাগা দিকে লাগাও আর এখনকার মেয়ে ছেলে করছে কি যখন কারো মরা দেখতেই যাবে বিহাবাড়ি যাবে তখন বাক্স থেকে কাপড় বাহির করে সকেজ থেকে কাপড় বাহির করে আলমারি থেকে কাপড় বাহির করে কুচি করে এমন ডিজাইন করে পিনছে বোম্বাই গার্ডেন ব্লাউজ দিয়ে এখানে জোতা লাগাইছে এবার গিরা দেয় জোতা বানছে পাঁচা দিকে তারপরে এমন কইরা সাজে ফিয়ার লাভলি ফের সোয়াস দিয়া বাপরে ফের বা দিকে সিধা করছে কত বেলা মেয়ে ছেলেকে দেখবে না দিকে আগে মানুষ কপালে টিকলি দিত এখন এখানে টিকলি দিছে তাই না দেখছেন এখানে নতুন সিস্টেম নতুন ডিজাইন কি ফের গালে মশা বানাইছে কাজল পরের পুরুষকে পাগলা করার এই ডিজাইন লাগা এমনি তো মেয়ে ছেলেকে শ্রেণ লাগাইতে হবে না এমনি তো একটা সেন্ট আছে মেয়ে ছেলের একটা শ্রেণ আছে যেরকম আপনি রাত্রিবেলা যখন ঘুমাবেন মা বোনেরা ভালো করে শুনালেন দুটা বালিশ মাথায় দিবেন না একটা বালিশ ঘুমাবেন আর একটা বালিশ মানে বড় লম্বা বালিশ গুলা বানিয়ে নেবেন নিচের কোন বানাবেন কিন্তু লম্বা একটু বড় যাতে দুজনের মাথা হাঁটে ওই ছোট ছোট মানে বালিশে মাথা দিয়ে না আর বালিশটাতে মাথা দেয়া করতে হবে কি মাথার চুলটিকে লম্বা করে মানে বালিশে বিছিয়ে দেন ও আপনার স্বামী আপনার চুলটিতে মাথা দিয়ে যখন মানে ঘুমাবে ও ঘুমাইতে পারবে না চুলের মধ্যে মেছলার মন একটা সেনা ধরে ভাই লাখে লাগলে ও পাগলা হয়ে যাবে মুস্তফার সেন আর বাড়তে বিবাদ হবে না টেনশন হবে না কোনো মেয়ে ছেলের দিকে উত্তাকাইবে না কোনো দিকে দড়িয়া বেড়াবে না কোনো মেয়ে ছেলেকে ফোন করা করি করবে না তো ভাইরে আমার ভালো করে শুনেলেন মা বোনেরা স্বামীটাকে ভালো করে খুশি রাখেন সব সময় ওকে খুশি রাখেন আনন্দ দেন কারোর সঙ্গে কথা বলবে না ফোনে কথা বলবে না কারোর দিকে চকিলাও দেখবে না সব সময় তোমার জন্য পাগল হয়ে থাকবে কিন্তু আর কে বুদ্ধি না যারা করবে কি তো দেখির ভাইরা আমার মায়েরা ভালো করে শুনেলেন যে বিবি রহিমার মতন হইতে হবে স্বামী ভক্ত স্বামীকে ভালোবাসে দিতে হবে স্বামীকে ছেড়া পেলে তবে না স্বামীর সেবা করতে হবে তবে দেরি করতে হবে খিদ্ করতে স্বামীকে ভালোবাসতে হবে যে কিরকুম করে ভালোবাসতে হয় আল্লাহর নবী যখন বিবি খাতি জাকা বিয়া করেছিলেন খাতি যার বয়স তখন মানে 40 বছর আল্লাহর নবীর বয়স পঁচিশ বছর তো চল্লিশ বছর মেয়েকে যখন বিয়ে করলেন এর মধ্যে মাসলা আছে রে ভাই আল্লাহর কারিশ্মা কিছু আছে না আল্লাহ পাক কোন সঙ্গ বিয়ে দিলেন যখন বিয়ে হয়ে গেল কত খেদিজা ভালো আর খাদিজা কত সন্তুষ্ট কত ভালো কত জ্ঞানী মহিলা আর সামিকা কত ভালোবাসতেন শুনেলেন আল্লাহর নবী যখন দিনার দ্বিন্দা মানে দ্বিনের দাওয়াত দিতে যেতেন কলমার প্রচার করতে যখন মানুষকে দাওয়াত দিতে যেতেন রাত্রি 12টার সময় বাড়ি আসতেন 1টার সময় বাড়ি আসতেন না 2টার সময় বাড়ি আসতেন যেই দিন বাড়ি আসতেন আল্লাহর নাভিগেটের কাছে এসে একবার খালি কপাটা বাড়ি মারতো খেদি যান যেমন ঠক করা বাড়ি মারতো গেট খুলে গেল একদিন নয় দুদিন নয় দশ দিন নয় বিশ দিন নয় ডেলি এটা দেখতো কাল্লার নাবি যে গেটে বাড়ি মারলি গেটটা খুলে যাচ্ছে আল্লাহর নাবি দেখতে দেখতে বল্লা খাদি যারা তুমি কি রাত্রিবেলা বিছানায় ঘুমাও না তুমি কি রাত্রে শুয়ে থাকো না আপনি যখন দিনের দাতিতে চলে যান কলমার প্রচার করতে চলে যান আমি রাত্রিবেলা বিছানায় ঘুমাই না বিছানায় শুয়ে না আমি কেমারখানাকে লাগিয়ে দিই আর কেমনখানাকে লাগিয়ে দিয়া পিঠ কাটে দি আর আমি কি মানে দাঁড়িয়ে থাকি ঘুম আসতে লাগা আমি একটা পাকে চেড়ে নি আর একটা পাকে উঠিয়ে নিয়ে একটা পায়ের ভরে এক ঠেঙ্গে হয়ে দাঁড়িয়ে থাকি যখন পা বেত করতে লাগা স্বামীগা আমাকে কার ঘুম আসে না আমাকে নিদাসে না স্বামী যখন খুবই পা ব্যথা করতে লাগলো একটা পা যখন ব্যথা করতে লাগলো আবারই পা পাটাকে রেখে দিলাম আবার এই পাটাকে উঠিয়ে নিলাম এটা এক পায়ের ভরে তখন দাঁড়িয়ে থাকি গো স্বামী পা ব্যথা করতে লাগে তখন ঘুম আসে না আপনি যখন এসে খালি একবার খাতি যা বলেন আমি খুলে দি আমি জানি আপনার বাড়ির পার্শে আপনার দুশমন আল্লাহর নবীর বাড়ির পার্শে আবুল আহের বাড়ি চাল লাগা লাগি বাড়ি আর আবুল্লাহ আল্লাহর নবীর জানি দুশমন রে ভাই পেলেই জান মেরে চাচা মানে জান মেরে দিবে খাতি যাবল আপনার বাড়ির পার্শ্বে দুশ্মন যদি আপনি গেটে বাড়ি মারেন আমি যদি বিছানায় শুয়ে ঘুম চলে আসে বিছনা থেকে মানে ঘুম ভাঙতে বিছনা থেকে উঠতে আর কেওয়ারের খিড়কি খুলতে তাব তড়ি কাসা গুন্ডারা আপনাকে ধরে নিবে আপনার দুশ্মনীরা সূত্রর আপনাকে ধরে নিবে তো আপনাকে যদি আপনার জান মেরে দেয় আপনাকে আমি কি দিয়ে ভালোবাসলাম কে দিয়ে রক্ষা করলাম কায়ামাতের দিন যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে নাই খাদিজারা তুমি কেন ঘুম ঘুমিয়েছিলাম তোমার স্বামীর দিনের দাওয়া দিতে গিয়েছিলাম আমি কি জবাব দিব স্বামী গং এই আমি রাত্রে ঘুমাই না আমি সারারা দাঁড়িয়ে থাকি আপনার পায়ের যখন আওয়াজটা শুনতে পায় আমি চট করে মানে পায়ের আওয়াজ শুনতে পেলে বুঝতে পারি আমার স্বামী চলে আসল আর যখন আপনি ঠকা মারেন আমি কেমন খানা কে দি দিই স্বামী গো আপনাকে চট করে ভিতরে মানে ঘরে নিয়ে ফাটাম করে হুড়কা লাগিয়ে দি যেন কেউ টের না আসতে না পারে খাদিজার ভয় কোনো মায়ের লাল খাদিজার বাড়ি যেতে পারবে না খাদিজা একটা ধনশালীর মেয়ে খুবইwartz 살ির মে খাদিজার বাড়িতে কোনো গুন্ডা পণ্ড মস্তান যেতে পারবে না আল্লার নামে বলেছিলেন আর গ্রামের ঢাল এলাকার ঢাল হলো আমার খাদিজা বাইরের ঢাল হলো আমার চাচা আবু তালেব যতদিন খাদিজা আর আবু তালেব বেঁচে ছিল আল্লাহর নবীর গায়ে কেউ দিতে পারেনি যেই দিন তার চাচা খাতি খাদিজা একবি বর্ষে দুজন মারা গেল সেই দিন আল্লাহর নবীর উপর অত্যাচার জুলুম শুরু হয়ে গেল তো সামিক এক কত ভালোবাসতেন রে ভাই বলেন তো স্বামীকে কিরকম ভালোবাসতে এখনকার স্ত্রী আপনার লেগে পয়সা থাকবে রেজ জায়গা থাকবে যে ভাই কথা বলেন আপনারা হ্যাঁ হো করেন মুড়ি গেলা ঝুঁকান আর না তো যদি ওই মূর্তির মতো হলে সৃষ্টি বা সারা দেন দেখা যায় তো কেমন লাগবে ভাই একটু হ্যাঁ হো করবেন তো ভালো লাগবে নাকি তো আপনার স্ত্রী এখন জায়গা থাকবে থাকবে না কিন্তু থাকতে হবে বুঝতে পারছেন কিন্তু এখনকার স্ত্রী থাকে না খাতিজার মতন হইতে হবে বিবি রোহিনার মতন হইতে হবে স্বামীকে ভালোবাসতে হবে স্বামীটা হচ্ছে জানের জান প্রাণের প্রাণ দুইজনে হচ্ছে একটা জীবন নাকি স্ত্রী আর পুরুষের দুজনাতে একটা জীবন হয় না যে ভাই দুজনাতে একটা জীবন না হলো দুজনে একটাই জীবন তার মানে না হলে যখন বিয়ে হয়ে গেল আপনি ওর বাপকে বাপ কইছেন ওর মাকে আপনি মা কইছেন ওর ভাইকে আপনি ভাই কইছেন ওর বোনকে আপনি বোন কইছেন উজন বিয়ে হয়ে আপনার বাড়ি এলো আপনার বাপকে কইছে আব্বাজি আসসালাম আলাইকুম ওর ওর বাপ মাকে কইছে মা আসসালাম আলাইকুম কান হাসা দিছে ওর হাতে মা আসসালামু আলাইকুম তার মানে ওর মা আপনার বোনকে ও বোন বলছে আপনার ভাইকে ও ভাই বলছে দুজনে একটাই কানেকশন নাকি তো জানের জান প্রাণের প্রাণ ওরে বাপরে এত দুজনে মানে এক হয়ে থাকতে হবে কিন্তু এখন কি বলবেন ভাই যেমন হয়েছে পুরুষ লোক ওরকম হয়েছে মেয়ে লোক এরা নিজের স্ত্রীকে যেরকম ভালোবাসা দেয় না স্ত্রীকে যেমন এরা ভালোবাসে না ওরকম পুরস্কার ভালোবাসে না নাকি হয় না কি মোবাইলে খেপা কাকে ফোন লাগিয়ে দেখে দিয়া তখন কেছে ওরে আমার জান ওরে আমার কৈলজা ওরে আমার সোনা যা খ্যাপা কইছে ওরে হার ধন তোর ভালোবাসাটা রেগে গেছে ধন কেন কহিলে খুঁজারি ঝোকে কে দিছি রাগ করিস মানে ময়ের চোটে বলে দিছে হার ধনদের বুঝতে পারছেন স্ত্রীকে একটু জান বলেন স্ত্রীকে ওরে হার কইল যে ওরে হার সোনারে আর ওরে হওয়ার বাংলাদেশে বলছে ওরে হওয়ার খুশখুশি রে অনেকটা আদর করেন সহ করেন একটু আর ভালো নাম রাখেন ভালো নাম বলে ওকে ডাকতে হবে হবে কি হবে না স্ত্রীকে একটু ভালো নাম ধরে রাখেন কোন একটা নাম ধরে ওই একজনা নতুন বিহা করে এসছে বিহা করে এসে কইছে মানে তোর সাথে ধার বিয়ে হলো তো আইস থেকে তোকে কি কইয়া ডাকবো তোকে যেটা তোমার মনটা ওটা ডাকো তো কইছে তোকে তাইলে আইস থেকে আমি বিরিয়ানি কইয়া ডাকবো তো আর স্ত্রী কইছে হ্যাঁ জি তোমাকে ফের আমি কি কইয়া ডাকবো তোমাকে তো একটা কহে ডাকবো তোমার নাম কতো যাবে না তো তোমাকে আমাকে কি কহে ডাকবো বল তোর যেটা পছন্দ তুই যেটা জিনিস খেতে পছন্দ করবি সেটার নাম কয়েকে ডাকবি কইছে আর দেশি ঘি আর খুব পছন্দ তো তোমাকে ঘি কহে ডাকবো যে ঠিক আছে এইবার তখন ওকে ও বিরিয়ানি কহে ওকে ও ঘি কহে যদি ঢুঁড়বে ওর কুরুষটা ঢুঁড়বে আর বিরিয়ানি কোন ঢেকালো রে ওকে যদি আমার স্বামীকে ঢুঁড়ে তন ও কইবে যে আর দেশি ঘি কোন ঢেকা ও ঢুঁড়ে বেড়া ঘি কহে तो উ পারেছে কে একদিন বেচাড়ি হাল জুড়েছে हाल কা না তা হাল বেয়েছে तो ওর একটা বিহাই চলেছে বেড়ে তো বিহাই এসে এসে তখন ওকে কইছে যে ই বিহাই হাল জুড়েছে নাকি কইছে হ্যাঁ বে হাল জুড়েছি আজ সাইড করো তুমিও বেড়েতে সো আর আমি তো বিহাই হাল জুড়ে দিছি তো জেতে তো পারবো না তো তুমি বাড়ি যাও বিরিয়ানি আছে চিন্তা করি না বিরিয়ানি আছে আর বিহাই হুবে বলেছো গউমা বিরিয়ানি রই রইছো খাবো ছাড়িয়ে তো আগে আমার ই তখন বস্তে দেশে পানি দেশে দেওয়ার বিহাইন কেছে যে বিহাই খাওয়ার এনে দিব না দেশি ঘি আসবে তখন খেবে তার মানে আর স্বামী আসবে তখন খেবে না এখনই তোমাকে খেতে ভেঙে তার কয়ে না ও কয়েছে যে দেশি ঘি আসবে তখন খেবে না এখনই দিব খেদে তো মনে মনে হুব করে দিয়েছে দেশি ঘি পাইলে তো একদম বিরিয়ানি দিয়ে সাঁটিয়ে দেবো তো এই কয়েছে এখন থাকি বলে ঠিক আছে ঘি আসতে তাও তখনই খাবো ই তখন পেরেছে কি হাল টাল ভেয়া খালি করে বেচারি বৈশা আছে ওহর পর দেখছে ওহর পর দেখছে ই হাল বেহা গরু টরু বান হাল খান থুয়ে যদি গেছে তো দুটা গরু দুধকে পালাই দিলে গেছে তো একটা গরু ভালো একটা গরু মানে গোড়া বল তো গোড়া বলটাকে দুই চার বাড়ি না দিলে হাল বহবে না তো আর নাম থুয়েছে লাঠি আর ওই যেটা বল ভালো ওর নাম থুয়েছে মেহমান মানে মেহমান মানে ভালো আর ওর নাম হলো লাঠি আর একটা ঘরে কালো বিলাই আছে বিলাইটার নাম চেয়েছে চোর তো ওর বিহায় হাল বেহাই তখন কয়েছে ওর স্ত্রীকে ডাকছে ওরে মেহমান কোন ঠেকালো লাঠি খানলে তো মেহমান কোন ঠেকাল মানে এটা বল মেহমান মানে ভালো বলটা কোন গেলো আর লাঠিকে আয় লাঠি মানে খারাপ গরুটাকে আয় তৈলিয়া কইছে মেহমান কোন ঠেকালো লাঠি খানলে তো মেহমান আর বিহাই খুঁজে পাবো মেহমান কোন ঢালা লাঠি লেগে তাহলে তাকে গরমেবে ঘরে ঘরে মনে মনে ভাবছে তাকে দিবে সাটা সাট কি তখন কানটার মনে লেগেছে পালাইতে তো কানটার মনে যখন পালাইছে ওর বিহাই না ঢুকেছে দেখছে কালো বিলাইটা ঘরে মাছ ছিল রানা মাছ মাছ খেয়া বিলাইটা পালা ছিল এবার করেছে কি যেমন মাছ খেয়া পালা ছিল কি করছে চোর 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 মানে বিলাইটাকে কোথায় চোর মানে বিলাইটার নামই চোর কোথায় চোর চোর তো আর বিহাই কয়েছে যে বাপরে কিন্তু হামা গেলে জোর করেছে আরো জোর দৌড়াইতে লেগেছে পড়শির বাড়ির লোক গেলে কানটা দেশি লোকে ধরে দু চার ফ্যাট লাগে দে দু চার ফ্যাট যখন দিয়ে দেয় তখন কইছে যে ব্যাপার তো খারাপ ফুল হাল্লা কিছু মাইন লেগে তোমরা তো চোর চোর করলে হার বেশি চুরি করে পালা চলে ধরে দেবো তো কয়েছে না জি হারকে বাড়তে একটা গরু আছে এর নাম হলো মেহমান একটা গরুর নাম লাঠি আর এই বিলেটার নাম হলো মানে ই চোর খালি মাছ চুরি করে করে খায় আর এর নাম হলো মানে ওর বিহানটা হার নাম হলো বিরিয়ানি আর হার স্বামীর নাম হলো দেশি ঘি ওর বিহাই সবে গেল আমার যদি আগে তো খেয়েতো হতো তো ওর স্ত্রীর নাম ভালো নাম ধরে ডাকেন সুন্দর করে ডাকেন যেটা নাম পছন্দ করে পদব নাম রাখবে না খারাপ নাম রাখতে হবে না স্ত্রীকে ভালো নাম ধরে ডাকা এটাও নাবির সুন্নাত স্ত্রীকে স্ত্রীটাকে মানে যখন পার্শে আসবে ওকে কোলে করে চেঁড়ে দিলে দু তিন পাক ঘুরান এটাও স্ত্রীকে কোলে করাটাও নবীর সুন্নাত স্ত্রীর কপালে চুমন দেওয়াটাও নবীর সুন্নাত স্ত্রীর মাথার চুল এই ছেড়ে দেওয়াটাও নবীর সুন্নাত স্ত্রীর মাথার চুল এঁচিড়ে দেন কোনোদিন আঁচড়ালিতে সিধে করে দিয়েছেন কোনোদিন চিমড়ি গেঁথে দিয়েছেন কোনোদিন চিমড়ি গেঁথেছেন কি করেছেন খালি আপনার এখানে ঘোড়াতে চড়ে নাবির সন্ন্যাতাতে চড়ে যাচ্ছে নাকি কিন্তু স্ত্রীর হক আদায় করেন নিজে একদিন মানে চুল গেঁথে দিকে গেঁচিড়ে দিক করেছেন এটাও না শুন না ছেড়ে দিয়ে তো স্ত্রীকে ভাই একটু ভালোবাসা দেন স্ত্রী আপনার বাপ মা ভাই বোন সবকে ছেড়ে এসে চোদ্দ গোষ্ঠীকে ছেড়ে আপনার বাড়িতে এসে আছে কিসের জন্য ভাই আপনার একটু ভালোবাসার জন্য আপনি পরের বেটি একটা নিয়ে এসছেন আপনার বেটিকে পরকে দিয়েছেন কিসের জন্য এই একটু ভালোবাসার জন্য আদরের জন্য স্ত্রীকে মায়ের ধর করিয়েন না ফোঁড়ানি গোরুমাতর সবসময় চোখ মুখ দেখেন না খেঁখড় মারিয়েন না ঝিড়কে মারিয়ে না স্ত্রীকে ভালোবাসা দেন এখনকার মানুষ স্ত্রীকে মারতেও জানে না মারবে কেমন করে গরু পিঠা করে ধরলে চুলটিকে হাতে বেড় দিয়ে ধরে চলে যাচ্ছে দিয়ে ওরা দিয়ে স্ত্রী কেমন করে মারতে হবে আপনি শুনেছেন কোন জালসা জন্য শুনেছেন আলেমের মুখে শুনেছেন স্ত্রী কেমন করে গরু পিঠা করে মারতে হবে জানেন আল্লাহর নামি বলেছেন স্ত্রীর কোথায় মারবা লোক মারতে জানেন আর বিহা করার লেগে পাগলা খালি হে হ্যাঁ বিহা নানাজি বিহা দিয়ে স্ত্রীর কেমন করে মারতে হবে কিভাবে মারতে হবে আগে জানেন রে ভাই স্ত্রীর মুখে মারা যাবে না আল্লাহ তুমি নিষেধ করেছেন চেহারায় মানিও না চেহারাটা খারাপ হয়ে যাবে মুখে মারতে হয় না এখনকার বেটা ছেলে ঠোঁটের ওপরে কিল ঝেড়ে দিছে খাপা বুঝে না টুঝে না গালে মেরে দিছে গালে মারা নিষেধ আছে কেন মারবেন গালে হুম ফেঁকে মারবেন চেহারা মারা নিষেধ আছে মারবেন না চেহারাটা খারাপ হয়ে যাবে ডিসকালার মাথাতে মারবেন না বেরেন কেরে হয়ে যাবে স্ত্রীর মাথায় মানিয়ে না স্ত্রীর হাত মারিয়ে না হাত খোড়া হয়ে যাবে স্ত্রীর পায়ে মারিয়ে না ন্যাংড়া হয়ে যাবে কে আপনাকে দানা তৈরি করে খিলেবে স্ত্রীর পিঠা মারিয়ে না কল যাতে হোড়া টোড়া লাগলে মরে যাবে আগা দিঘা মারা যাবে না আগা দিঘা আর ইঞ্জিল আছে মেশিন আছে লাগলে মরে যাবে হোড়া টোড়া লাগলে মরবে কি না কয়েন দশ কিলো মরবে না কিন্তু একটা হোড়া টোড়া যদি বাই চান্স লেগে যেত মরে যেতে পারে ওই লেগে মারা যাবে না কুণ্ঠে মারবেন আল্লাহর নবী কোন জায়গায় মারতে না কোন জায়গায় মারতে বলেছেন না কেমন করে মারতে বলেছেন আপনাকে মারতে হবে মিসওয়াকের বাণী মিসওয়াক বুঝেন তো নাকি দাঁতল দাঁতলের বাড়ি মারতে হবে দাঁতল খানটা কুড়া লোহার মতন মোটা হবে আর আধ হাত লম্বা হবে দাঁতল খান আর ওই দাঁতল খান ধরে আমার পাঁচ হাতিকে মারতে হয়েছে এখানে হাড্ডি গুড্ডি নাই ওখানে দেন চাটা চাট দেন এ স্ত্রীটাকে গরু পিঠা করে মারবেন না খালি মোচ ফোর করানোর রগ দেখানোর দাঁতকে কিড় মিড় করেন ইস্ত্রি ডরিয়ে যাবে আর ইস্ত্রিটাকে খালি কি গরু পিঠা করে মারতে হবে কী যে ভাই মারতে হবে ও তো এমনি আবলা ধনকে ডর দেখিয়ে দিতে হবে খালি ভয় দেখিয়ে দেওয়া আপনি ডরাবে তো ইস্ত্রিটাকে ভাই এভাবে মারিয়েন না ভাই মারতে হয় না আপনি পরের বেটিটাকে মারবে না আপনার বেটিকে যদি আপনার জামাই মারে আপনার দানে সহ্য হবে আপনি সইতে পারবেন যদি শুনেলেন কোন পৃথিবীর বাপ কোন পৃথিবীর এরকম বাপ আছে যদি শুনেলে আমার জামাই আমার বেটিকে মেরেছে খাড়িয়ে থাকতে পারবে ওর রক্ত খানটা টক করবে না রক্ত শান্তিতে থাকবে বলেন তো কি ভাই এটা খারাপ মনে করছেন না ভালো মনে করছেন আপনার বেটিকে যদি মারে আপনার মনটা কি বলবে আপনার দাঁত ক্রিমিল করে বেটাকে যদি পেয়ে লি ওকে দেশি মুরগার ঘি গিলাজি আর বিরিয়ানি গিলাজি আর এত আদর করে খেলে হার বেটিকে মেরেছে ওকে পেয়ে ওকে ধুইনে দেবো মনে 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 বলবে বলবে কিনা ফুঁটা না বলে যে দিবো দিন যে দিব এরকম বলবে না তো ভাই সবারই বেটে এরা আবলা ধন স্ত্রীকে গরু পিঠা করে মারিয়েন না এইভাবে মারতে হয় না বিশ্বকের বাড়ি মারবেন একটু ভয় দেখাবেন একটু চমকান দাঁতকে কিড়মিড় করেন মোচ ফরকান একটু ভয় দেখান কিন্তু ভাই গরু পিঠা করে মারিয়ে না পরের বেটি আপনার বাড়ি এসে আপনার সেবা করার জন্য খিদমত করার জন্য আপনার তাবিদারি করার জন্য আপনাকে কত সুন্দর করে গরম গরম ঠান্ডা দিনে গরম করে খেলাছে আর গরমের দিনে ঠান্ডা করে খেলাছে ফ্যান চালাচ্ছে বাতাস করছে আপনাকে কত আদর করে খেলাচ্ছে কত সম্মান করছে আপনার তো ভাই স্ত্রীকে একটু ভালোবাসা দেন একটু ওরাই খালি ভালোবাসবে নাকি আপনাকে আপনি একটু ভালোবাসা দেবেন না স্ত্রীর সাথে যেমন খেতে বসবেন স্ত্রীর সাথে খেতে বসেন রে ভাই যেদিন খেতে বসবেন না চট্টি ভাত ছেড়ে দেন স্ত্রী যে তোর মানে ছাড়া ভাত খুব পছন্দ করে পুরুষের চারটে ভাত গুলো ছেড়ে দেন আর দু তিন খান মাংস লেন লিয়া তখন ছেড়ে দেন দু তিন খান মাংস ভাতের তলে ভরে দেন আর দু খানটা পিছো রেখে দেন ভাতটি ছেড়ে দে বলেন যে তুই খা স্ত্রী ডেকে দিয়ে দেন যে তুই খাও ওকে খুশি করেন খাবে আর মনটা খুশি হয়ে যাবে আর যেতে কেউ থাকবেন আমার খুব ফাঁকা ঘর ফাঁকা বাড়ি পাবেন স্ত্রী সাথে নিয়ে একদম একসাথে একটাই প্লেটে একটাই থালিতে বসে খেতে খেতে স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়াটা নবীর সুন্দর মুখে ভাত তুলে দেন স্ত্রীটা যখন পানি পান করবে আল্লাহর নবী আর যখন খেতে বসতেন একসাথে খেতে বসেছেন আল্লাহর নবী করেছেন কি যখন আয়েসা পানি পান করে গিলাসটা রেখেছে ওই গিলাসটাকে আল্লাহর নবী নিয়ে যেখানে আয়েসা ঠোঁট লাগালছে ওই ভিজা জায়গাখানে আল্লাহর নবী গিলাসটা নিয়ে ওই ভিজা জায়গাখানে ঠট লাগে পানি পান করে ছায়াসা খালি দেখছে বড় বড় চোখ করে কই জায়গা ঘরে মুখ লাগে যখন পানি পান করলো ওর ময়া মোহব্বত বাড়বে কিনা ভাই বলুন তো কি ভাই বাড়বে না কোনোদিন খেয়েছেন ওই জাহান মুখ লাগে ওই গিলাসটাতে পানি খেয়েছেন এখনকার মানুষ বুঝে ওই গিলাস কর পরশু দিন আমার স্ত্রী খেতে দেখে দেখে আমি দেখে আছি খালি ওর দিকে দড়িয়া ফেলা গিলাসটা চেঞ্জ করে দেখে হাজারে পাগলি দেন আর বেটে গিলাসি খাওয়া রে কিন্তু ভয় করছে বেটি ছেলে জানে ডর তো দু একদিন খেবে তোমার সাহস হয়ে যাবে বুঝতে পারছেন তো খান ওখানে মুখ লাগান কিন্তু ভাই সব হয় তার মুখ লাগাইতে পারবে না স্ত্রী মনের মতন হলে মুখ লাগা যাবে যদি মনের মতন না হয় তো মুখ লাগা যাবে যে ভাই কয়েন এক জ্বালা মানে বড় জ্বালা স্ত্রীটা যদি মনের মতন না হয় তো ওই যা মুখ লাগে আপনি গিলাসে মুখ পানি খেতে পারবেন জীবনও পারবেন না আর মনের মতন যদি স্ত্রী হয় তা আরো কিছু খাওয়া যাবে মুখ লাগিয়ে আপনি খেলেন ইনশাআল্লাহ কোনো অসুবিধা নাই কিন্তু স্ত্রীটা মনের মতন হইতে হবে ভাই জি লাগা কলজা ভরা দেল শান্তি করা তো কথা হচ্ছে পানিটা খান আল্লাহর নাবিব আয়েসাকে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন নে ভাই যে স্ত্রীর সাথে রাত্রিবেলা দড়াদড়ি করতেন এটা একটা নাবির সুন্নাথ কোন মহিলা আপনারা স্ত্রী গেলে কোনদিন রাত্রি কি দড়াদড়ি করেছেন করেছেন ভাই আপনারা রাত্রে দৌড়াদৌড়ি করেছেন জি একদিন করেন আল্লাহর নবী আয়েশাকে নিয়ে দৌড়াদৌড়ি করছেন আয়েশাকে নিয়ে চাকর দৌড়াদৌড়ি করলেন একদিন দৌড়াতে লাগলেন রাত্রি বেলা চাঁদনি রাত্রি একবারে ফিং বুটে আছে দৌড়াচ্ছেন আয়েশা আগা মেরে নিলেন আর ই পাশে পড়া গেল আল্লাহর নবী আয়েশা এত খুশি এত খুশি একবারে খুশি দাঁটকানাং আল্লাহর নবী একটু ভারী হয়ে আছেন থেকে গেল ওই দিন চলে গেল আবার কিছুদিন পরে কয়েকদিন পরে আল্লাহর নবী বলছেন আয়েশা চলো আজকে দৌড়াদৌড়ি করি রাত্রি বেলা আবার দৌড়াদৌড়ি করলেন আয়েশা একবারে পাতলি মানুষ ছামছিম একবারে সিসাটান ছোট হালকা বয়সের মেয়ে ই তো ফিরকির মতন মানে রাজধানী ট্রেনের মতন দৌড়াইতে মাত্র একদম স্পিরিট ধরে নিলে উড়ে আলো তো এরকম আয়েশা একবারে দৌড়াইতে মাত্র রেস ধরে নিছে তো দৌড়াইতে যে লেগেছে তো আল্লাহর নবী তার কম হয়ে নাই আয়েসা থেকে আল্লাহর রাসুল এত দৌড়ালছে আয়সা কে ওভারড্যাক করে দৌড়িয়া ওখানে যে দাঁড়িয়ে আছেন এবারে আয়সা যখন দৌড়িয়া গেছে আল্লার নবী চট করে আয়সা কলে উঠিয়ে নিয়েছে আর কলে করে নিয়ে এবারে তখন খুব হাসে আল্লাহর নবী আয়সা কা বলছে আয়সা আজকা তোমাক আমি জিতে নিলাম আজকা তুমি হেরে গেল সাদিদ তুমি জিতেছিলা আজকা আমি জিতে গেলাম আজকে আমি জিতলাম তার মানে যে আমি যদি আজকে না জিততাম তাহলে আজকে না জিততাম আমি তাহলে বদনাম হতো মানে মেয়ে ছেলেরা বলবে যে বয়স্ক মানুষ নাবি তাগত নাই শক্তি নাই আল্লাহর নবী তেরোটা স্ত্রী তেরো জন মেয়েকে বিয়ে করেছিলেন তেরোটা মহিলাকে বিয়ে করেছিলেন মানে এগারোটা স্ত্রী দুটা বান্দি যে তেরোটা স্ত্রী তো তেরো জনকে বিয়ে করেছিলেন আয়েসা বলছে আমাকে চল্লিশটা মানে আল্লাহর নামি বলছেন চল্লিশটা স্ত্রীকে কন্ট্রোল করা মানে চল্লিশটা স্ত্রীকে চালার শক্তি ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে এত শক্তি আমাকে দিয়েছে এত ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে তো কথা হচ্ছে ভাই যে স্ত্রীর সাথে ভালোবাসা করেন স্ত্রীকে ভালোবাসেন স্ত্রী আপনাকে ভালোবাসবে